স্কুল জীবনের সবথেকে বড় পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। আর এই মাধ্যমিক পরীক্ষায় হলদিয়ায় বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন হাই স্কুলের ছাত্রছাত্রীরা সকলেই খুব ভালো ফলাফল করেছে। কিন্তু এবছর তাদের স্কুলের ফলাফল বিগত পঁচিশ বছরের চেয়ে ভালো হয়েছে। এবারে দুজন ছাত্র টেন্থ র্যাঙ্কের মধ্যে রয়েছে। এই স্কুলের ছাত্র কৌস্তভ মাল মাধ্যমিক পরীক্ষায় সপ্তম স্থান দখল করেছে। হলদিয়া সুতাহাটা থানার অন্তর্গত এলাকায় থাকে। তার মাধ্যমিক পরীক্ষায় নম্বর হলো ছশো সাতাশি, ভূগোলে সর্বোচ্চ নম্বর পেয়েছে। তার বাবার নাম হলো শান্তনু মাল, যিনি একজন সরকারি কর্মচারী। তাকে যখন পড়াশোনার বিষয় নিয়ে প্রশ্ন করা হয় তখন সে বলে, দিনে সে সাত থেকে আট ঘন্টা পড়াশোনা করত। শেষের দিকে তা দশ থেকে বারো ঘন্টায় পরিণত হয়েছিল। তার ছজনের বেশি টিউশন ছিল। এরপর তার পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে এবং ভবিষ্যতে ডাক্তার হতে চায়। দ্বিতীয়জন সাগ্নিক ঘটক, যে নবম স্থান অধিকার করেছে, তার মোট নম্বর হলো ছশো পঁচাশি। সে হলদিয়ায় গিরিশ মোড়ে থাকে। সে যৌথ পরিবারে বড় হয়েছে। তার প্রিয় বিষয় হলো ভৌত বিজ্ঞান। পড়াশোনার পাশাপাশি সে আর্ট ক্রাফট পছন্দ করে। ভবিষ্যতে সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চায়। তাদের এই রেজাল্ট দেখে স্কুলের প্রধান শিক্ষক ভীষণ খুশি। তিনি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবককে সকলের কাছে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন হাই স্কুলের দৃষ্টি প্রতিবন্ধকতায় বিগত পাঁচ বছরের মতো এ বছরেও রাজ্যের মেধা তালিকাতে রয়েছে। দু হাজার চব্বিশে মোট সতেরো জন ছাত্রছাত্রী ছিল, তার মধ্যে নজন ছেলে এবং আটজন মেয়ে। এইবারে মেয়েরাই সবথেকে ভালো ফলাফল করেছে। এবারে দশটি আসনের মধ্যে সাতটি আসন দৃষ্টি প্রতিবন্ধীরা দখল করেছে। স্কুলের শিক্ষক আশিস কুমার পান্ডা বলেন, তারা আর পাঁচটি সাধারণ ছাত্রছাত্রীদের মতো নিজেদের জীবনের প্রতিবন্ধকতাকে দূর করে নিজের লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। তারা যাতে এইভাবে সকলের সঙ্গে তাল মিলিয়ে জীবনে এগিয়ে যেতে পারে, আমি তারই প্রার্থনা করি।
তিরানব্বই শতাংশ নম্বর। পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা দৃষ্টি প্রতিবন্ধী মেয়ে জীবনের প্রতিকূলতাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে জীবন যুদ্ধে এগিয়ে যাচ্ছে, ভবিষ্যতেও এগিয়ে যাবে। সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে সে রাজ্যে দৃষ্টি প্রতিবন্ধীদের মধ্যে সম্ভাব্য প্রথম স্থানাধিকারিণী। দ্বিতীয়, জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলার পূর্ণিমা মাহাতো, তার প্রাপ্ত নম্বর ছশো তেতাল্লিশ, একানব্বই দশমিক আট ছয় শতাংশ। পূর্ণিমারা দুই বোন, দুই বোনেই দৃষ্টি প্রতিবন্ধী। তার আরেক বোন সুমিত্রা, সেও এবছর মাধ্যমিক পরীক্ষায় অবতীর্ণ হয়েছিল আমাদের স্কুল থেকে। তার প্রাপ্ত নম্বর ছশো এক, পঁচাশি দশমিক।
একজন আংশিক দৃষ্টি প্রতিবন্ধী এবং মিঠুন সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধী। সেও প্রতিকূলতাকে জয় করে এগিয়ে গেছে এবং এগিয়ে যাবে ভবিষ্যতে, সেই আশা রাখি। সে আমাদের রাজ্যে দৃষ্টি প্রতিবন্ধীদের মেধা তালিকায় সম্ভাব্য তৃতীয় স্থানাধিকারী। দৃষ্টি প্রতিবন্ধীদের মধ্যে প্রথম দশজন মাধ্যমিক পরীক্ষার্থীর মধ্যে এখনো পর্যন্ত আমার কাছে যে খবর আছে, আমরা আনন্দবোধ করছি এইটা ভেবে দৃষ্টি প্রতিবন্ধী ছেলে মেয়েরা সমাজের আর পাঁচটা সাধারণ ছাত্রছাত্রীর মতোই প্রতিকূলতাকে জয় করে জীবনযুদ্ধে এগিয়ে চলেছে। তাদের সাফল্যও যে কম নয়, সমাজকে এটা বোঝাতে পেরে নিজেকে গর্ববোধ করছি এবং সমাজ।
ওদের নাম যিনি সেভেন্থ প্লেস করলেন শ্রীমান কৌস্তভ মাল, প্রাপ্ত নাম্বার ছশো সাতাশি, বাবার নাম শান্তনু মাল, গভর্নমেন্ট এমপ্লয়ি এবং সুতাহাটার থানার অন্তর্গত এই ছাত্র। আর যিনি নাইন্থ প্লেস করেছেন শ্রীমান সাগ্নিক ঘটক, বাবার নাম গুরুদাস ঘটক, ওর প্রাপ্ত নাম্বার ছশো পঁচাশি। এত লক্ষ ছাত্রের মধ্যে ও নাইন্থ প্লেস করেছে। এও হলদিয়া বেল্টে, এর বাড়ি হলদিয়া গিরিশ মোড়, বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি।
কেমন লাগছে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে এই কারণে যে এই প্রথম আমাদের স্কুলের পঁচিশ বছরের ইতিহাসে পঁচিশটা বছর মাধ্যমিকের ক্যান্ডিডেটরা যাচ্ছে আসছে, তার মধ্যে এই প্রথম একই ইয়ারের দুটো ছেলে আমাদের টেন্থ প্লেসের মধ্যে এসেছে। যদিও প্রত্যেকবারেই প্রায় এগারো।
নাম্বার এক্সপেক্ট করেছিলেন?
মোটামুটি ভালোভাবে জেনেছিলাম, অনেকটাই ভালো হয়েছে, সেই জন্য খুবই খুশি।
কত সময় করে বাড়িতে পড়াশোনা করতেন?
বাড়িতে এমনি সাত থেকে আট ঘন্টা, শেষের দিকে দশ বারো তা বা তারও বেশি হয়ে যেত।
কতগুলো প্রাইভেট টিউশনি ছিল?
ছটা ছটা বেশি।
এই যে সাফল্য, আপনাকে বেশিরভাগ সাহায্য কে করেছিল?
বেশিরভাগ স্কুলের শিক্ষকরা আর টিউশনের স্যারেরা সবসময় সাহায্য করে।
আগামী দিনে কি হতে চাও?
চিকিৎসক হতে চাই।
এরপর কোথায় ভর্তি হবে বা কী কী সাবজেক্ট নিয়ে পড়বে প্ল্যানিং করা হয়েছে?
হ্যাঁ, পিওর সায়েন্স নিয়ে এগোতে চাই।
এই যে সাফল্য, কেমন লাগছে?
অনেকটাই ভালো লাগছে।
তোমার কোন পজিশন?
আমি নাইন্থ হয়েছি স্কুলে।
প্রাপ্ত নাম্বার?
ছশো পঁচাশি।
স্কুলের নাম?
বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন হাই স্কুল।
কোন বিষয়ে কত নাম্বার পেয়েছো?
আমার বাংলায় চুরানব্বই, ইংলিশে আটানব্বই, ম্যাথসে হান্ড্রেড, ফিজিক্যাল সায়েন্সে হান্ড্রেড, লাইফ সায়েন্সে নাইনটি নাইন, হিস্ট্রিতে নাইনটি সেভেন আর জিওগ্রাফিতে নাইনটি সেভেন।
আরও কি ভালো ফল হবে আশা করেছিলে?
ভূগোলে আর একটু ভালো আশা করেছিলাম।
কোন বিষয় পড়তে সবচেয়ে ভালো লাগে?
Physical science.
পড়াশোনার পাশাপাশি কি করতে ভালোবাসো?
এমনি আর্ট অ্যান্ড ক্রাফট নিয়ে আমার ইচ্ছে, মানে চর্চা আছে।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমাদের বড় ফ্যামিলি, জেঠু জেঠিমা, কাকি কাকিমা সবাই, মা বাবা।
বাড়ি কোথায়?
আমার বাড়ি রসকুণ্ডু, পশ্চিম মেদিনীপুর, গড়বেতার কাছে।
এটা এখানে কোথায় থাকা হয়?
আমার এখানে ওই গিরিশ মোড়ে থাকা হয় হলদিয়া।
বাবা কি করেন?
আমার বাবা হলদিয়া পেট্রোকেমিক্যালসে সার্ভিস নেন।
টেস্টে কেমন ফল হয়েছিল?
টেস্টে ছশো উনআশি সম্ভবত হয়েছিল।
ভবিষ্যতে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে আমার ভবিষ্যতে।
কেমন?